কাপ্তাই লেকে আছি। কাপ্তাই লেকের ওই পাশটা আপনারা দেখতে পারতেছেন, এটা হলো জলবিদ্যুৎ কেন্দ্র। আর এই পাশটা এদিকে দেখেন কি সুন্দর একটা লেকের পাশে সুন্দর একটা রোড, এবং এইদিকে দেখেন এটা হলো সুইচ গেট।
কাপ্তাই কাপ্তাই বান
অর্থাৎ এই সুইচ গেটটা রাখা হলো এখানে যদি কখনো পানির ওভারফ্লো হয়ে যায় তাহলে যেন পানিটাকে কন্ট্রোল করা যায়। তারপরে এটা এটা একটা হলো ভিউ পয়েন্ট, একটা রিসোর্ট, এবং রিসোর্টটা খুব সুন্দর।
রিসোর্ট রিসোর্ট রিসোর্ট।
আর ওই পাশটা হলো ঘন জঙ্গল, পাহাড়, পাহাড়ের ওই পাশে কিছু বসতি আছে। আসলে খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ। আজকের ওয়েদারটাও thanks to god, আজকে ওয়েদারটাও অসম্ভব সুন্দর। আসলে আপনারা যদি এই কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের মতো এরকম একটা ডিঙ্গি নৌকা ভাড়া করে নেবেন। আর এই ডিঙ্গি নৌকা ভাড়া করে আপনারা কাপ্তাই চারপাশে আপনারা এর সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন। যেমন আমাদের আজকে আমরা মিস্টার মিনহাজ সাহেবকে আমরা আজকে ঠিক করলাম এবং ঘন্টায় দুইশো টাকা করে মিনহাজ সাহেবের এই ভাড়া। সো খুব একটা কস্টলি না, এটা চিপে বলা যায়। আপনারা অবশ্যই অবশ্যই আপনারা এই কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করার জন্য এরকম ডিঙ্গি নৌকায় আপনারা ভাড়া করবেন। আদারওয়াইজ এই যে কাপ্তাই যে এত সুন্দর সেটা আপনারা এর প্রকৃত সৌন্দর্যটা উপলব্ধি করতে পারবেন না।
চলুন আমরা এখন কাপ্তাই লেকের উপরে ভাসমান বাঁশের সারির উপর দিয়ে হাঁটব। এই ভাসমান বাঁশের সারি কাপ্তাই লেকের সৌন্দর্যটাকে আরও অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। এই বাঁশের সারিগুলো মূলত হ্যাঁ, বিক্রির উদ্দেশ্যে দূর দূরান্তে নিয়ে যায়। আপনারা যখনই এই লেকে আসবেন, লেকে আসার পরে এই বাঁশের সারিতে উঠবেন এবং এটা দিয়ে হাঁটতে ভুল করবেন না।
আমরা এখন চলে আসলাম কাপ্তাইয়ের অন্যতম সুন্দর picnic spot lake paradise picnic স্পটে। এটা হলো কাপ্তাইয়ের অন্যতম সুন্দর পিকনিক স্পট। আপনি কাপ্তাইতে এসে যদি এই পিকনিক স্পটে না আসেন তাহলে আসলে আপনার কাপ্তাই ঘুরার মজাই আপনার পরিপূর্ণ হবে না।
আমরা এখন ঘুরে ঘুরে সমস্ত ট্যুরিস্ট স্পটটি দেখব। দেখেন কি অসাধারণ সুন্দর একটি ট্যুরিস্ট স্পট, যেন প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটা জায়গা। চলুন আমরা এখন একজন পর্যটকের সাথে একটু কথা বলি।
আচ্ছা, আপনার নাম কি ভাইজান?
মোহাম্মদ মিরাজ।
মিরাজ। আপনার বাসা কি এখানেই না চট্টগ্রাম?
না, চট্টগ্রামে।
চট্টগ্রাম কোন জায়গায়?
চট্টগ্রাম বোয়ালখালী।
বোয়ালখালী। এই জায়গায় কি প্রথম আসছেন?
হ্যাঁ, প্রথম এবার।
কেমন লাগতেছে আপনার এই জায়গাটা?
জি, ভালো লাগতেছে অনেক।
অনেক ভালো লাগতেছে।
তেমন আগেও কখনো আসলে দেখি নাই এদিক।
এখন আমরা ট্রেকিং শুরু করলাম। দীর্ঘ সময় আমরা ট্রেকিং করব।
দীর্ঘ সময় ট্রেকিং করতে করতে আমরা অত্যন্ত ক্লান্ত হয়ে পড়লাম। আসলে পাহাড়ে ট্রেকিং করা যে কি কষ্ট সেটা আসলে বোঝানো ডিফিকাল্ট। এখন আমরা উপরে গিয়ে একটু রেস্ট নিব।
কাপ্তাই কাপ্তাই যে এই যে প্যারাডাইস পিকনিক স্পট, এটা আমাদের দেশের গতানুগতিক পিকনিক স্পটের মতো না। এটা একটু অ্যাডভেঞ্চার টাইপের পিকনিক স্পট। আপনার হিউজ পরিমাণ এখানে ট্রেকিং করা লাগে। যদি কেউ যে ট্রেকিং করাতে অভ্যস্ত না, তার জন্য এই পিকনিক স্পটটা সুইটেবল না।
আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি এই প্যারাডাইস পিকনিক স্পটের অন্যতম আকর্ষণীয় জায়গা প্লাস্টিকের ব্রিজে।
দাঁড়াইছি, এটা একটা প্লাস্টিকের ব্রিজ, এটা একটা ভাসমান ব্রিজ এবং কিন্তু প্লাস্টিকের ভাসমান হলেও এটা খুবই মজবুত এবং আপনারা দেখেন এটা কিন্তু দুলতেছে, বাট পড়ার কোনো লক্ষণ দেখতেছি না। চমৎকার একটা ব্রিজ এটা। আসলে মানে আমি বাংলাদেশে আর কোথাও এত সুন্দর এই প্লাস্টিকের ব্রিজ দেখি নেই। আর এই প্লাস্টিকের ব্রিজে চড়ার এবং হাঁটা এবং এর মধ্যে বসার অনুভূতিটাই আসলে অন্যরকম।
এবং আমি প্রত্যেকবার আসলে এখানে বসে পা দুলিয়ে যাই। এখন আমরা চলে আসলাম কাপ্তাইয়ের আরেকটা সুন্দর জায়গা কর্ণফুলী নদী। এই কর্ণফুলী নদীতেই এখানকার লোকজনে গোসল করে এবং বাচ্চারা দেখে নৌকা থেকে কিভাবে লাফ দিচ্ছে। মনে হচ্ছে যে শৈশবের স্মৃতিটা আবার ফেরত পেলাম। আসলে এই কর্ণফুলী নদী এখানকার লোকজনের আয়ের অন্যতম একটা উৎস। তারপর আমরা একটা নৌকা ভাড়া করে নিলাম এই কর্ণফুলী নদীর দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। এখানে আমরা যেটা দেখলাম সেটা হলো এক পাশে সারি সারি সেগুন গাছের বাগান এবং অন্য পাশে জনবসতি। এই কর্ণফুলী নদী থেকে যখন জনবসতির দিকে তাকাবেন তখন দেখবেন যে মনে হচ্ছে কোনো পাহাড়ের উপরে মানুষের জনবসতি। তারপর আমরা দেখলাম যে এখানে জেলেরা ভাসমান নৌকার উপরে তাদের জীবন নির্বাহ করতেছে এবং নৌকাতেই রান্না করতেছে। এখন আমরা আরেকটু সামনে আগাইয়ে গেলাম এবং দেখলাম যে কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের পানি নির্গমন স্থান। এখান দিয়েই জলবিদ্যুৎ কেন্দ্রের সমস্ত পানি নির্গত হয়। এখন আমরা নৌকা থেকে উপরে সেগুন বাগানে উঠলাম। দেখেন কি সুন্দর বড় বড় সেগুন গাছ। এই সেগুন গাছের ভিতর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। এই হাঁটার যে কি এক অনুভূতি সেটা আসলে আপনারা হাঁটলেই আপনারা এই অনুভূতিটা টের পাবেন।
আমরা এখন চলে আসলাম কাপ্তাইয়ের পানি বিদ্যুৎ কেন্দ্রে। এখন এই পানি বিদ্যুৎ কেন্দ্রের গেট থেকে আমরা একটা সিএনজি করে ভিতরে প্রবেশ করতেছি। দেখেন ভিতরের কি সুন্দর অসাধারণ দৃশ্য। এই দৃশ্য দেখলেই আসলে কেমন জানি চোখ জুড়িয়ে যায়। আমি আসলে বিভিন্ন সময়ে এই কাপ্তাই আসলাম, কিন্তু কাপ্তাইয়ের এই পানি বিদ্যুৎ কেন্দ্রে ঢুকতে গেলে এখানের স্পেশাল পারমিশন লাগে। আমি সেই পারমিশন কখনো জোগাড় করতে পারিনি। এইবারই প্রথম এই পারমিশন জোগাড় করে ভিতরে ঢুকলাম। এখন আমরা চলে আসলাম কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের ভিতরে সেই বিখ্যাত পিডিবি স্কুল। এই পিডিবি স্কুলেই ছুটির ঘন্টা ছবিতে যে বাচ্চাটি ছুটির সময়ে টয়লেটে আটকা পড়ে মারা গিয়েছিল, তার বাস্তবিক কাহিনী কিন্তু এই স্কুলটাতেই ঘটেছিল। আপনারা আমাদের মতো বৈকালিক যে সময়টা সেটা উপভোগ করার জন্য এই ওয়াগ্গা ভিউ পয়েন্টে চলে আসবেন। এখানে কাপ্তাইতে যারাই আসে মোরললেস সবাই বিকালবেলা এই ভিউ পয়েন্টটাতে চলে আসে। আপনারা সময় করে আসবেন এবং পুরো বিকালটা এখানেই থাকবেন। এখানকার বিকালবেলা যে এখানকার মৃদু বাতাস, সেটা আপনার মন এবং প্রাণটা জুড়িয়ে যাবে। পাশাপাশি এখানের যে প্রাকৃতিক দৃশ্য, সেই প্রাকৃতিক দৃশ্য আপনাকে বিমোহিত করে ছাড়বে। এরপর আমরা ওয়াগ্গা থেকে ফেরার পথে এই জায়গাটিকে দাঁড়িয়ে পড়লাম, কারণ এই জায়গাটিতেই বন্য হাতির পাল দেখতে পাওয়া যায়। শুধু আমরা না, আমাদের সাথে পাশাপাশি আরও অনেক পর্যটক এখানে দাঁড়িয়ে আছে সেই বন্য হাতির পাল দেখার জন্য। অবশেষে আমরা সেই বন্য হাতি পাল দেখতে পেলাম। দেখেন যে নদীর পাড়ে কিভাবে বন্য হাতিগুলো সারি সারিভাবে দাঁড়িয়ে আছে। এখন ফেরার পথে আমরা এখানে যে নিসর্গ ভিউ পয়েন্টটি আছে এখানে কিছু সময় থাকলাম। সান্ধ্যকালীন সময়ে এখানে ভালোই লাগলো। আর এইভাবেই আমাদের দুই দিনের কাপ্তাই ভিজিট শেষ করলাম। আশা করি ভালো থাকবেন। খোদা হাফেজ, আবার দেখা হবে।